এর জন্য বিজেপি যেমন দোষী রাজ্য সরকারও দোষী কেন তুমি নব্বই হাজার অফিসার দিলে কেন তুমি দু কোটি দুশো একুশ কোটি টাকা এসআই এর জন্য খরচ করছো তাই বিজেপিও দোষী রাজ্য সরকারও দোষী আমার এই কথাতে কারে একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন একমত আপনারা একমত আপনারা একমত আপনারা তাহলে কতবার আন্দোলন করবেন আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত খুঁটি তৈরি করা দরকার আছে না নাই রাস্তা দিয়ে যাচ্ছেন একটা কথা শুনে যান রাস্তা দিয়ে যাচ্ছেন কুকুর ঘেউ ঘেউ করছে শুনছেন তো যদি হাতে একটা লাঠি থাকে ঘেউ ঘেউ করবে হ্যাঁ জোরে বলেন খালি হাতে আছি বলে এতিম বাচ্চাকে সবাই যেমন লুটে যায় আমাদের কেউ নেই বলে যে যা খুশি করে যাচ্ছে সবে একটা লাঠি হয়েছে এরকম যদি গোটা তিরিশ চল্লিশ লাঠি থাকে তাহলে লড়াইটা বাড়বে না কমবে জোরে বলেন বাড়বে না কমবে আর একটা শেষ উদাহরণ দিচ্ছি খুব ভালো করে শুনবেন ধৈর্য আছে দু মিনিট ধৈর্য আছে হাত তুলে বলুন শুনতে চান শুনতে চান মন দিয়ে শোনেন মা বোনেরাও শুনবেন হাজার টাকায় বাচ্চার ভবিষ্যৎ বিক্রি করে দিয়েছেন মায়েরা চাকরি বাকরি শিক্ষা পড়াশোনা শেষ ভুল করেছেন মা সময় এখনো আছে যদি মনে হয় পরিবর্তন হন শোনেন মন দিয়ে একটা কুকুর একটা খরগোশকে তাড়া করেছে খরগোশ ছুটছে কুকুরও ছুটছে খরগোশ ছুটছে কুকুরও ছুটছে লাস্টে কুকুর হাঁপিয়ে গেছে হাঁপিয়ে গিয়ে খরগোশকে বলছে খরগোশ তোকে খাবো না কিন্তু তোর সাথে একটা কথা আছে কি কথা বলছে আমার ঠ্যাং এত বড় বড় তোর ঠ্যাং এত ছোট ছোট তারপরও তোকে ধরতে পারিনি কি ব্যাপার বলছে কি খরগোশ বলছে মন দিয়ে শুনবেন খরগোশ বলছে আমি ছুটি নিজের বাঁচার জন্যে আর তুই ছুটিস মালিকেরকে খুশি করার জন্য তুই ছুটিস মালিককে খুশি করার জন্য আর আমি ছুটি নিজে বাছার জন্যে আপনাদের বলবো ছোট পা হতে পারে ছোট দল হতে পারে নিজের জন্য যদি নিজের জন্য ছুটতে নাও পারেন বড় পাওয়ালা কুকুরের মতো ছুটে লাভ নাই সারা জীবন ছুটো ধরতে পারবেন না আপনি কাউকে অতএব নিজের পায়ে দাঁড়ান নিজের কথা ভাবুন মনে রাখবেন লুহা না হলে লুহা কাটা যায় না মুক্তি না হলে মুক্তির বিরুদ্ধে ফতোয়া দিয়া যায় না পীর না হলে পীরের বিরুদ্ধে কথা বলা যায় না আম সমাজ খাবে না আপনাদেরকে বলবো কতবার আন্দোলন করবেন কখনো পরখা নিয়ে কখনো তিন তালাক নিয়ে কখনো ইউসি ইউনিফর্ম সিভিল কোড নিয়ে কখনো আমার শরীয়তে আইনের উপরে কখন এক নোংরা মেয়ে আম্মাদ নাইসা হুজুরের বিরুদ্ধে কখন আইলো মুহাম্মদ রসুল নিয়ে কখন এমন করে দেখা যায় তিন তালাক লিয়ে কখনো দেখা যাচ্ছে আমার আল্লাহর দিন সম্বন্ধে রেপ করা নাকি পাপ নয় বলছে আবার তোমার হাওড়া জেলার আমতার বিদায় নির্মল মাঝি মমতাকে বলছে আমাদের আল্লাহ আর কত সহ্য করবে এই সব কিছুর পিছনে এক কারণ আমাদের হাতে ক্ষমতা নয় আমাদের হাতে লাঠি নয় তাই এরা ঘেউ করে যা খুশি বলে যাচ্ছে অতএব নিজেদের পাওয়ার তৈরি করা দরকার আছে না নাই আছে না নাই আহলে সুন্নাত আল জামাত মনে করে আমরা দেশকে বাঁচাবার স্বার্থে জাতিকে বাঁচাবার স্বার্থে সর্বধর্মের মানুষের বাঁচাবার স্বার্থে আমরা ইনসাফ পরায়ণ ন্যায় মানব প্রেমিক সংবিধান প্রেমিক এমন লোকের পাশে আমরা দাঁড়াবো এবং তার সাথে দাঁড়াবো যে আমাদেরকে পার্টিসিপেট করবে ভাগ দেবে আমি একটা কথা বলেছিলাম আপনাদের কাছে এসেছে কি জানি না যে আব্বাস সিদ্দিকি বলেছে টিএমসি কে ভোট দিয়া নাকি হারাম এ আপনারা শুনেছেন কারা কারা শুনেছেন একটু হাত তুলে দেখান এই কথাটা একটু বিস্তারিত বলবো খুলে ধৈর্য আছে অ্যাকচুয়ালি বলেছিলাম কি জানেন আল্লাহ রসুল হাদিস পাখের মধ্যে বলেছে উলামা ভাইরাও আছে অন্যায় দেখলে হাত দিয়ে রোখো অন্যায় দেখলে হাত দিয়ে রোখো যদি হাতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো যদি মুখে না পারো অন্তর ঘৃণা করো এই তিনটে যার মধ্যে নেই রসুল বলছে তার মধ্যে ইমান নেই অর্থাৎ অন্যায় দেখেছে হাত দিয়ে রুকেছে এ ক্যাটাগরির ঈমান অন্যায় দেখেছে হাত দিয়ে রুকার ক্ষমতা নেই মুখ দিয়ে প্রতিবাদ করেছে সেকেন্ড ক্লাসের ইমান মুখ প্রতিবাদ করার ক্ষমতা নেই অন্তর ঘৃণা করেছে ইমান আছে কিন্তু ইমানের একদম শেষ স্তর এর পরেও যদি কেউ অন্যায় থেকে ঘৃণা না করে অন্যায় সাথ দেয় এবং সেই অন্যায়টা ইসলামকে মিটাতে চায় তার মধ্যে ইমান আছে জোরে বলুন আজকে কেন্দ্রের অপদার্থ সরকার সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে কালা কানুন তৈরি করে আমার মসজিদ মাদ্রাসা কবর অনুযায়ী ওর বিরুদ্ধে হাত দিয়ে লড়ো হাতে যদি ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো মুখে অন্তর থেকে ঘি না করো কিন্তু একটা মুসলমানের ঘরের ছেলে সে দাবি আমি ইসলামের ঘরের ছেলে ওর বিরুদ্ধে হাত দিয়ে লড়লো না মুখে প্রতিবাদ করলো না অন্তর থেকে না করলো না উপরন্তকে ভোট দিল দিয়ে বিজেপিকে সাপোর্ট করলো শক্তিশালী করলো তাহলে কি তার মধ্যে ইমান থাকতে পারে বলেন এই কথাটা আমি প্রথম বলেছি আর তারপরে বলেছি কি যখন ওই বিজেপির বিরুদ্ধে বাংলায় আন্দোলন হচ্ছে মমতা ব্যানার্জি বলেছে দিল্লি চলে যাও এখানে নয় যদি কেউ আন্দোলন করো তাহলে আমি সব থেকে বড় দুশন হব ঠিক ব্যাপারটা কেমন জানেন বিজেপি মসজিদ ভাঙছে আর আমি বলছি ভাঙা যাবে না আর মমতা বলছে একে রুখতে যাওয়া যাবে না রুখলে সব থেকে বড়ো দুশ্মন আমার হব তাহলে মমতা কি মসজিদের বন্ধু না দুশ্মন তাহলে অন্যায় দেখেলে হাত দিয়ে রুখতে হবে না হবে না মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে না হবে না অন্তর থেকে ঘৃণা করতে হবে না হবে না তা না করে যদি কোনো মুসলমান এই মমতাকে ভোট দেয় তার থাকতে পারে না চলে আসো একটা শেষ কথা বলি কোরআন মিটে যাবে আমার উন্নতি মিটবে না এই কথাটা বা এই আকিদাটা নেয় না আমার এবারে বলো এই আকিদাটা কেউ বললো তুমি তার হাত দিয়ে রুকা দরকার আছে না নাই যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ তাও যদি না পড়ো অন্তত থেকে হৃণা তা না করে কোরআন যে মিটে যাওয়ার কথা বলে তুমি তাকে যদি সাপোর্ট করো ভোট দাও তোমার ইমান আছে সাপোর্ট মানে কি ভোট মানে কি তাকে অ্যাকসেপ্ট করলাম অর্থাৎ যে কোরান মিটে যাবে তাকে অ্যাকসেপ্ট করেছি যে কোরআন মিটাতে চায় তাকে অ্যাকসেপ্ট করলে ইমান থাকে না এটা আব্বা সিদ্দিকি বলেছে বলার পরে এটাও বলেছি যদি মমতা চায় যে আমার ভুল হয়ে গেছে ভাই এগোনো বলা আমার উচিত হয়নি আমি অ্যাকচুয়ালি কোরআনের বিষয়ে বলতে গেছিলাম এক হয়ে গেছে এক আমি বলতে গিয়েছিলাম যে দিল্লি যাও এটা আমার বলা উচিত হয়নি তোমরা বাংলায় আন্দোলন করো রাস্তাঘাট জাম করো না ক্ষমা যদি তাই ভিন্ন বিষয় যদি ক্ষমা না চায় মুসলমানকে জিজ্ঞেস করছি বিজেপি কে ভোট দেওয়া যাবে হাত তুলে সাক্ষী দেন বিজেপি কে ভোট হাত তুলছেন না তার মানে দিল থেকে চাইছেন বিজেপি কে ভোট দেওয়া যাবে কোনো মুসলমানের বেটা দিতে পারে কোনো ইমানদার দিতে পারে দিলে তার ইমান থাকবে না আমি ভতুয়া দি যাচ্ছি যদি দম থেকে তোমার উলামাকে লাগাও না আমি আছি তো কেন হবে না সে দেশের দুশ্মন ইসলামের দুশমন ঠিক তেমনি টিএমসি যদি ক্ষমা না চাই মমতাই কথা কোনো বলার দরুন একো ভোট দিলে ইমান থাকবে না বলুন দেওয়া যাবে দেওয়া যাবে এইটাই তো আব্বাস সিদ্দিকির বক্তব্য এখন আমার কোনো যদি মুসলিম দাবিদার মুনাফেক ভাই বলে তুমি যা করলে আমার তো খাওয়া বন্ধ হয়ে যাবে তোর পেটে জাহান নামের আগুন ঢুকা কাল্লা তোর হারামের পেটের জন্য আমার মসজিদ মাদ্রাসা শেষ করে দিবি ওকে বল ক্ষমা চাইতে মমতাকে কি ক্ষমা চাওয়া দরকার আছে না ক্ষমা চাইলে ভিন্ন বিষয় ক্ষমা না চাওয়া পর্যন্ত কোন মুসলমানের বেটা যদি একে ভোর দেয় ইমান থাকবে না থাকবে না থাকবে না চেরাই দিয়ে গেলাম তোমার কাছে প্রশাসনের পাওয়ার গায়ে জোর দেখানোর বিষয়টা আলাদা ফেরাউনের জোর অনেক ছিল মিটিয়ে দিয়ে চাল্লা নমরুদের জোর ছিল অনেক মিটিয়ে দিয়ে চাল্লা তো যাক আর কথা নয় আমার শেষ কথা শেষ কথা আপনারা আমার সাথে আছেন তো আমি যদি ব্রিকেট ডাকি গাঁটের পয়সা খরচ করে যাবেন হাত লম্বা করে ধরুন যাবেন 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 তবে দু বছর একুশে অগ্রাহণ নয়